একজন বাবা তার জীবনের সঞ্চয় থেকে বেশিরভাগ অংশটাই কিন্তু মেয়ের বিয়ের সময় খরচা করে দেয়, যাতে তার মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে মাথা উঁচু করে থাকতে পারে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। বিয়েটা যেহেতু নিজেদের ইচ্ছাতেই করেছিলাম, তাই কিন্তু আমাদের বিয়ের কোনো অনুষ্ঠানই হয়নি। আমার জীবনের সব থেকে বড় একটা স্বপ্ন ছিল, জীবনে কিছু করি বা না করি, অন্তত আমার কাছে যেন একটা সোনার শাঁখা থাকে, যে শাঁখাটা আমি যেন নিয়মিত পরতে পারি। সেই স্বপ্নটা পূরণ করেছে কিন্তু আমার বাবা। আমার বাবা যদি অসুস্থ না থাকতো তাহলে কিন্তু আজকে আমার কাছে মোটামুটি অনেকগুলো সোনার গহনা থাকতো। আজকে ছিল সরস্বতী পুজো, তাই তো ভোরবেলা উঠে চানটা সেরে নিয়ে হাজব্যান্ডের ড্রেসের পাশাপাশি আমার ড্রেসটাও কিন্তু বের করে নিয়েছে। আর এদিকে দেখো এখনও কিন্তু আমার বর ঘুমিয়েই আছে। তো ভেবেছিলাম আজকে দুজনে মিলেই ম্যাচিং করে ড্রেস পরে অনেক ফটো তুলবো, তার পাশাপাশি অনেক ভিডিও করব। এদিকে অনেক কষ্ট করে সরস্বতী পুজোর দিন নিজেই কিন্তু শাড়ি পরেছিলাম, অন্তত 8-9 বার শাড়িটা খোলার পরে। ভেবেছিলাম অনেক ভিডিও তার পাশাপাশি ফটো তুলবো হাজব্যান্ডের সঙ্গে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড ফুল প্যান্ট ছাড়াই শুধু শার্টটা পরে কপালে তিলক নিয়ে তম্বুর মতো বসে রয়েছে। তো আনরোমান্টিক বর হলে যা হয়, তো কত স্বপ্ন কত আশা ছিল সমস্ত কিছুই ভেস্তে দিয়েছে আর কি। সরস্বতী পুজোটা হচ্ছিল একেবারেই কিন্তু আমাদের বাড়ির সামনে, আর এখানে 6টা 7টা ঘর মিলেই কিন্তু সরস্বতী পুজোর আয়োজন করেছে। সরস্বতী পুজোর 2-3 দিন আগে থেকেই আমাদের এখানে যে সমস্ত বউরা রয়েছে সকলে মিলেই আলোচনা করেছিলাম যে সরস্বতী পুজোর দিন প্রত্যেকেই কিন্তু সাদা তার পাশাপাশি লাল কালারের ম্যাচিং করে শাড়ি পরবো আর কি। যে কথা সেই কাজ, সেই মতেই কিন্তু এখানে আমরা সকল দিদিরা মিলেই কিন্তু সাদা লাল কালারের শাড়ি পরে রেডি হয়ে পড়েছি। আর আমাদের সকলকে সাদা লাল শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে কিন্তু জানিয়ে দিও। প্রত্যেকেই যদি এরকম ম্যাচিং করে যদি ড্রেস যদি পরে তাহলে কিন্তু দেখতেও কিন্তু বেশ কিন্তু ভালো লাগে। আর ওদিকে আমার হাজবেন্ড শুধু কিন্তু হাফ প্যান্ট তার পাশাপাশি উপরে শার্টটা পরে কিন্তু বসে রয়েছে। তো অনেকবার করে বলেছে যে যাও তাড়াতাড়ি করে রেডি হয়ে এসো। অবশেষে কিন্তু ও শেষ পর্যায়ে গিয়ে মানে অঞ্জলি দেওয়ার 2 থেকে 1 মিনিট আগে তাড়াতাড়ি করে চানটা সেরে শুধু শার্টটা পরে এসেছিল। তো এখানে হচ্ছে আমিও কিন্তু রেডি হয়ে গেছি ফুল দমে, আর নিজেই হচ্ছে শাড়ি পরেছে। তাই প্রত্যেকেই বলছিলাম যে কেমন হয়েছে, সকলেই বলছিল যে শাড়িটা একটু উঁচু হয়ে গেছে। তো যাই হোক, একাই যেহেতু পরেছি তাই যেরকমটা পরতে পেরেছি সেরকমভাবেই কিন্তু শাড়িটা আমি পরে নিয়েছিলাম। মায়ের বাড়িতে থাকলে শাড়ি পরিয়ে দেওয়ার লোকের কিন্তু অভাব হয় না, আর শ্বশুর বাড়িতে সমস্ত কাজটাই কিন্তু নিজেই করতে হয় আর কি। তো যাই হোক, মায়ের বাড়িতে মা থাকে, তার পাশাপাশি জেঠিমা থাকে, বৌদিরা থাকে, না বলতে বলতেই এসে কিন্তু ঠিক শাড়ি পরিয়ে একেবারেই কিন্তু গুছিয়ে দিয়ে যায়। তো এখানে হচ্ছে পুজোর কিছু রীতি মানা হচ্ছিল, আর এখানে হচ্ছে আমাদের সিন্টু সোনার আজকে হাতে খড়ি দিচ্ছিল। তো এখানে কিন্তু ও স্লেট তার পাশাপাশি পেন্সিল নিয়ে পুরোহিত মশাইয়ের কোলে বসেই কিন্তু লেখা শুরু করে দিয়েছে। আর ও লিখছিল আর বলছিল যে আমাকে মিষ্টি দাও, তারপরেই কিন্তু লিখবো। কারণ পুরোহিত মশাই লেখার আগেই বলেছিল যে তুমি যদি লেখো সুন্দর মতো তাহলে কিন্তু তোমাকে মিষ্টি দেবো।
ওদের দিকে ফেরো, ঠাকুর দিকে ফেরো। ওই দেখো ঠাকুরকে দেখো, ঠাকুরকে দেখো, ঠাকুরের কাছে হাঁস আছে দেখেছো?
মিষ্টি দেবে, মিষ্টি।
ঠাকুরের কাছে দেখো বই সিঁড়ি, ঠাকুরেরকে দুটো সিঁড়ি দিতে হয়। হ্যাঁ, ঈশ্বর মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ফুলগুলো সবাই আমার কাছে দিয়ে দেবেন, দিয়ে হাত জোড় করে প্রণাম করবেন। পিত্তা শিরসাধারায় মহম ওম অকাল।
সকলে মিলেই বসে কিন্তু অঞ্জলিটা আমরা দিয়ে নিয়েছি, আর খুব ভালোভাবেই কিন্তু পুজোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দুজনের ঘুরতে যাওয়ারও কথা ছিল, মানে তোমাদের দাদাভাই আর আমার, অবশেষে কিন্তু ঘুরতে যাওয়াটাও হয়নি। তোমাদেরকে প্রথমেই বললাম যে আনরোমান্টিক বর থাকলে যা হয়, বলেছে যে আজকের দিনে ঘুরতে নিয়ে যেতে, আর সে আমাকে বলেছে যে 10 তারিখে ঘুরতে নিয়ে যাবে, তাহলে বলো কিরকমটা লাগে। আর আজকে ছিল হচ্ছে আমার শাশুড়ি মায়ের গোটা ষষ্ঠী, তাই এখানে দেখো বেগুনগুলো গোটা গোটা দিচ্ছিল, শুধু মাঝখান থেকে কেটে নিচ্ছিল, আর বেগুনের যে বোটাগুলো রয়েছে তো 6টা করে কিন্তু এখানে দেওয়া হবে। মানে যে কিছু সবজি দেবে না কেন প্রত্যেকটা সবজিই কিন্তু অন্তত 6টা করে কিন্তু থাকবে, আর সমস্ত সবজিগুলোই কিন্তু গোটা গোটা থাকবে। আর এই ষষ্ঠীটা কেন জানি না আমার শ্বশুরবাড়ির এইখানে কিন্তু বেশি মানে, আর আমার মানে বাপের বাড়ির ওইখানে যে দুর্গাপুজোর যে ষষ্ঠীটা থাকে সেই ষষ্ঠীটাই কিন্তু সকলে মিলেই হচ্ছে মানে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা সবজি কাটছিল, আর এখানে হচ্ছে আমি কিন্তু শিলনোড়ায় আদাগুলো বেটে নিতে আসছিলাম। তো হাতটা থেতো হওয়ার পর থেকে শিলনোড়ায় আসতেই কেন জানি না ভীষণ কিন্তু ভয় লাগে আর কি। আর এখনও কিন্তু নখ ব্যথা কমেনি, মানে কমেছে কিন্তু সেরকম একটা কিন্তু কমেনি, তবুও কিন্তু নখের মধ্যে ব্যথা কিন্তু রয়েছে। যাই হোক না কেন সংসারের কাজ তো তোমাকেই তো করতে হবে, তাই কিন্তু এখানে আমি আদাটা বেশ ভালো করে হচ্ছে বেটে নিচ্ছিলাম। আর সরস্বতী পুজোয় আমি যে জিনিসটা সবথেকে বেশি মিস করেছি সেটা বলো তো কি, সেটা হচ্ছে খিচুড়ি। কারণ মায়ের বাড়িতে থাকলে মানে বাপের বাড়িতে থাকলে খিচুড়িটা কিন্তু সরস্বতী পুজোয় অন্তত কিন্তু থাকবেই। আর আমার জেঠিমা খিচুড়ি কিন্তু ভীষণ সুন্দরভাবে রান্না করে, কিন্তু এখানে সরস্বতী পুজোর দিন আজকে আমি একটুও খিচুড়ি প্রসাদ পেলাম না। তো এইভাবেই মনটা কিন্তু ভীষণ খারাপ করছিল, তো ভেবেছিলাম হচ্ছে বাড়িতেই বানাবো, কিন্তু আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের গোটা ষষ্ঠী, তো এই কারণে কিন্তু আজকেও আমি বাড়িতে খিচুড়িটা কিন্তু রান্না করতে পারিনি। এই গত বছর কিন্তু আমি খিচুড়িটা বাড়িই কিন্তু রান্না করেছিলাম সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজোর দিন গোটা ষষ্ঠী ছিল না, তার হয়তো দুদিন পরে বা একদিন পরে ছিল, কিন্তু আজকে না সরস্বতী পুজোর দিনই পড়েছে গোটা ষষ্ঠী আর কি, মানে দুদিন পড়েছে সরস্বতী পুজোর দিন, তার পরের দিন। আমার শাশুড়িমা যেহেতু কাজে যাবে মানে কোম্পানিতে, তাই তো তিনি আগেই হচ্ছে মানে গোটা ষষ্ঠীটা পালন কিন্তু করে নিচ্ছে। তো এখানে হচ্ছে সমস্ত সবজিগুলো দিচ্ছিল আর আমি কিন্তু বেশ ভালো করে সবজিগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর চাটনি রান্না করার জন্য টমেটো কিন্তু কেটে নিচ্ছিলাম আমার শাশুড়ি মা। তো এখানে রয়েছে গোটা গোটা বেগুনের বোটা, শুদ্ধ বেগুন, তার পাশাপাশি রয়েছে মটরশুঁটি, সিম, গোটা আলু। তো এখানে অনেক কিন্তু সবজি রয়েছে, সমস্ত কিছুটাই গোটা গোটা আর কিন্তু ছটা করে দেওয়া। মা এখানে সবজিগুলো কেটে দিচ্ছিল আর এই ডাল দিয়ে গোটা সবজি দিয়ে কিন্তু রান্নাটা সেরে নিয়েছিলাম। তো একই বাড়িতে মা শুধু গোটা ষষ্ঠী পালন করবে আর আমরা খিচুড়ি খাবো, এটা তো হতে পারে না। তো ভেবেছিলাম যে সরস্বতী পুজোর পরের দিন করব আর কি, তো সেই দিনও কিন্তু আমার করা হয়নি। তো যাই হোক, অন্য একদিন অবশ্যই কিন্তু করব। আর আমার জেঠিমা যেভাবে খিচুড়ি রান্না করে সেইভাবেই করব, আর তোমাদেরকে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব, কারণ আমার জেঠিমার হাতের খিচুড়ি খেতে আমরা কিন্তু সকলেই ভীষণ রকমের ভালোবাসতাম। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছর সরস্বতী পুজো করা হতো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা, তাই তো এখানে হচ্ছে আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। তো এখানে চারজনেরই কিন্তু ভাত বাড়া হচ্ছে। আর আজকে হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চারজনে মিলেই কিন্তু একসঙ্গে খেতে বসে পড়ছি আমরা। তো এখানে হচ্ছে বাবার ভাতটা হচ্ছে আমি ভ্যানের উপরে দিয়ে এসেছিলাম, আর এখানে আমরা তিনজনে মিলেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম। তোমাদের ওইখানে কারা কারা গোটা ষষ্ঠী পালন করে অবশ্যই জানিও।